এক প্রাক্তন কেএলও জঙ্গির কেনা জমি দখল ও রেজিস্ট্রি না দেওয়ার অভিযোগ উঠল দুই ব্যবসায়ীর বিরুদ্ধে। এরা দুজনেই শাসক দলের মদতপুষ্ট বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে উত্তেজনা Malda র গাজোলে। সমাজের মূল স্রোতে ফিরে আসা প্রাক্তন কেএলও সদস্য সতীশ রাজবংশীর বাড়ি গাজোল থানার পান্ডুয়া পঞ্চায়েতের আদিনা স্টেশন সংলগ্ন গোয়ালপাড়া এলাকায়। অভিযোগ, দু হাজার একুশ সালে গাজোল কলেজ সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের পাশে আড়াই বিঘা জমির জন্য প্রায় এক কোটি চল্লিশ লক্ষ টাকা সম্পূর্ণ দিয়ে ফেলেছিলেন গাজোল এলাকার বাসিন্দা দুই জমি মালিক অমিত প্রসাদ ও তার ভাইকে। পরিকল্পনা ছিল ব্যাংক থেকে ঋণ নিয়ে এবং অন্যান্য কয়েকজন সদস্যের কাছ থেকে জমানো টাকা নিয়ে এই জায়গা কিনে প্লান্ট করবেন, পাশাপাশি কিছু জায়গা বসতি হিসাবে বিক্রি করবেন। বিশ্বাস করেই তিনি ওই দুই জমির মালিককে সম্পূর্ণ টাকা চার বছর আগে দিয়ে ফেলেছিলেন। কিন্তু তারপর থেকে রেজিস্ট্রি না দিয়ে টাকা ফিরিয়ে দেওয়া তো দূরের কথা, ওই জমির কথা বললে নানাভাবে হুমকি এবং পুলিশ দিয়ে হয়রানি করার ধমক দিচ্ছেন ওই দুই জমির মালিক। তারা শাসক দলের মদতপুষ্ট বলে অভিযোগ এনেছেন সতীশবাবু। অন্যদিকে এই ঘটনার বিরোধিতায় সরব হয়েছে বিজেপি নেতৃত্ব। যদিও এই ঘটনায় দলের কেউ জড়িত নেই, তবে কেউ জড়িত থাকলে দল উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে বলে দাবি তৃণমূল নেতৃত্বের।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
হয়েছে একটু বলুন।
আমাদের যে মানে সতীশ রাজবংশী, তিনি একজন রাজবংশী সম্প্রদায়ের মানুষ এবং আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই রাজবংশী সম্প্রদায়ের মানুষ। আমরা রাজবংশী সম্প্রদায়, এই যে গাজোল এলাকাটা সম্পূর্ণ রাজবংশী অধ্যুষিত এলাকা এবং এসটি আদিবাসী অধ্যুষিত এবং রাজবংশী অধ্যুষিত এলাকা। এই এলাকায় আমার এই যে সতীশ রাজবংশী কলেজ থেকে মেন রোড থেকে কলেজের যে সামনের রাস্তার যে উত্তর সাইডে যে জায়গাটা কিনে নিয়েছে, কিনে নেওয়ার সে তার বাড়ির টাকা দিয়ে নিতে পারেনি। এই জায়গাটা কিছু বিক্রি করে, কিছু ধার দেনা করে, কিছু নিজের কিছু ক্ষয়ক্ষতি করে, কিছু বাজারে ঋণ নিয়ে এই জায়গাটা নিয়েছে। এই একুশ সালে নেওয়ার পর থেকে আজও পর্যন্ত রেজিস্ট্রির নামে বিভিন্ন ছল আছল বাহানা এই যে করে যাচ্ছে এই যে জমির মালিক অমিত প্রসাদ, সুমিত প্রসাদ গাজলেরই।
কারা করছে?
এবং এবার কি হয়েছে, এরা এবার এই বাহানাটার এমনভাবে সাজাচ্ছে নিজেরা বর্তমানে শাসক দলের সাথে জোট বেঁধে এবং আমাদের যে গাজোল থানা, এই প্রশাসনের সহযোগিতা নিয়ে আমাদের এই জনজাতি মানুষের উপর এই প্রতারণা, এটা খুবই দুঃখজনক এবং হতাশাজনক। বারবার মুখ্যমন্ত্রী বলেছে রাজবংশীয় সম্প্রদায়ের জমি বা এই আদিবাসী সম্প্রদায়ের জমি নিয়ে প্রতারণা করা যাবে না, কিন্তু আজকে আমাদের এই নিজের বাসভূমিতে এই প্রতারণাগুলো ঘটে যাচ্ছে। আমরা এটা চরমভাবে ধিক্কার জানাই আমাদের এই প্রশাসন ব্যবস্থাকে, আমাদের যার সাথে যারা প্রতারণা করছে জমির মালিক তাদেরকেও।
কি চাইছেন?
এখন আমরা চাইছি এই যে সামনের মুখ্যমন্ত্রী যে গাজল মাঠে যে সভা হলো, সেই সময় সতীশ রাজবংশীর জায়গার আর সংলগ্ন এলাকাতেই সতীশ রাজবংশীর জায়গা এবং পাশের জায়গা মিলে একটা মুখ্যমন্ত্রীর নামার জন্য হেলিপ্যাড তৈরি করেছিল। এই হেলিপ্যাডের নাম দিয়ে এখানকার যে সতীশ রাজবংশী যে প্রাচীর দিয়েছিল, পিলার গেড়েছিল, তার গেড়েছিল, সমস্ত এগুলো সব লণ্ডভণ্ড হয়ে গেছে। এবার হয়ে যাওয়ার পরে সতীশ রাজবংশী এটা নিয়ে প্রশাসনকে জানিয়েছে, কিন্তু তার কোনো সদুত্তর পাচ্ছে না। এবার এই মতো অবস্থায় যে কটা পিলার আছে যদি ইমিডিয়েট না এগুলো মেরামত করে দেয় বা ব্যবস্থা করে, তাহলে কিন্তু এই কটা পিলারও আর তারও থাকবে না। অগ্রিম আমরা আগে প্রথমটা এটা চাইছি যেন এই পিলার তার সম্পূর্ণ যেন ঠিকঠাক করে দেওয়ার ব্যবস্থা করে দেয়, যেমনভাবে হেলিপ্যাড নামার আগে যেইভাবে ছিল ঠিক সেইভাবে যেন করে দেয়, এটা প্রথম দাবি। দ্বিতীয় দাবি, এই যে সতীশ রাজবংশী বারবার প্রতারিত হচ্ছে, এই প্রতারণা যদি হয় তাহলে আমরা সমস্ত রাজবংশী সম্প্রদায়ের মানুষ, সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আমরা কিন্তু একদম আগামী দিনের একদম পদক্ষেপ নিতে যা যা পদক্ষেপ নিতে হয় আমরা কিন্তু প্রশাসনের বিরুদ্ধে হোক, জমি মালিকের বিরুদ্ধে হোক, সমস্ত রকমের পদক্ষেপ নিব।
আপনার নাম?
আমি হচ্ছি রসক রাজবংশী, আমার বাড়ি গাজলেই এবং গাজলের অধ্যুষিত রাজবংশী এলাকার আমি একজন সমাজসেবী এবং জনপ্রতিনিধি।
ঠিক আছে, একটু বলুন।
আমি হচ্ছি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মূল স্রোতে ফেরা একজন আমি কেএলও সদস্য। আমার নাম সতীশ রাজবংশী। এই জায়গাটা আমি একজন একটা ছোটোখাটো ব্যবসা করি, আমাদের তো কোনো জমি জমা নাই, কোনো রকম ছোটোখাটো ব্যবসা দিনমজুরি করে কোনো রকম মানে সংসার প্রতিপালন আমাদের করতে হয় আর কি আমাকে। তো এই জমিটা আমি দু হাজার একুশ সালে কিনেছিলাম এবং দু হাজার একুশ সালে সম্পূর্ণ টাকা আমি পেমেন্ট করেছি অমিত প্রসাদ এবং সমিত প্রসাদ নামে গাজলের ভদ্রলোক আর কি। তো টাকা পেমেন্ট করে দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত, এবং আমাকে জায়গা বুঝে দিয়েছে দু হাজার একুশ সালে বুঝে দিয়েছে। আমি এই পিলার, এই জায়গাতে পিলার গাড়ি, মানে এদিকে হচ্ছে আটশো বাহান্ন ফিট আর এদিকে হচ্ছে পঁয়তাল্লিশ ফিট টোটাল। এই বেসে আমি সিমেন্টের পিলার পুঁতে তিন লিয়ার তিন লিয়ার তার দিয়ে ঘেরে ঘেরা বেড়া করে প্লটিং কেটে আমি বিক্রি করেছি ধার দেনা করে।
কতটা জমি কতটা জমি নিয়েছিলেন?
ওটা উননব্বই শতক জমি, এক কোটি ছত্রিশ লাখ ছত্রিশ হাজার দুশো বাষট্টি টাকা দু হাজার একুশ সালে নিয়েছিলাম।
কত টাকায় নিয়েছিলেন? কতদিন আগে নিয়েছিলেন? এরপর কি হয়েছে?
এরপরে আমাকে জায়গা বুঝিয়ে দিয়েছে জায়গা বুঝিয়ে দিয়েছে কিন্তু রেজিস্ট্রি দিচ্ছে না, রেজিস্ট্রি দিচ্ছে না। বর্তমানে আমাকে জায়গা থেকে, আমরা অ্যাকচুয়ালি রাজবংশী সম্প্রদায়ের লোক, শান্তিপ্রিয় লোক আমরা, ওরা জানে ভালো করে যে এরা ঝামেলা ঝুট করতে পারে না। আমাকে মানে বর্তমানে এই জায়গা থেকে আমাকে মানে বিতাড়িত করতে চাইছে ওই যে অমিত প্রসাদ আর সুমিত প্রসাদ।
কারা করছে এটা? তাদের
ওরা কি ওরা কি কোনো শাসক দল ঘনিষ্ঠ বা প্রভাব আছে?
ওরা শুনছি যে বর্তমান যে শাসক দল আছে সেগুলো ছত্রছায়া ওরা আছে এবং বর্তমানে যে পুলিশ প্রশাসন আছে তাদেরকে হাত করে এটা করছে। আমাকে বর্তমানে জমিতে ভিড়তে দিচ্ছে না, এরকম হুমকি দিচ্ছে, নানা রকম হুমকি দিচ্ছে এবং বাড়িতে যদি আমি রেজিস্ট্রির কথা বলতে যাই তাহলে ডাকাতি কেসে ফাঁসিয়ে দিবে, মহিলার রেপ কেসে ফাঁসিয়ে দেবে, এরকমও আমাকে হুমকি দিচ্ছে।
কি মনে হচ্ছে, প্রতারণা করা হচ্ছে আপনার?
হ্যাঁ, আমরা একদম সম্পূর্ণ এটা প্রতারণা। মানে আমরা বিশেষ করে দেখেন আমাদের মাননীয় মানে আমাদের রাজ্যের বা আমাদের যে মাননীয় আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজবংশী এবং আদিবাসীদের সম্পত্তি সঙ্গে মানে তাকে বিতাড়িত করা যাবে না বলে যে ঘোষণা করেছে, কিন্তু এরা এরা তা তা কিন্তু মানছে না। এরা উল্টাটা করছে, আমাদের আরও বিতাড়িত করার চেষ্টা করছে। আমরা রাজবংশী যেন আমরা ব্যবসা করে বড় কোনো জায়গায় প্রতিষ্ঠিত করতে না পারি, আমরা যেন রাজবংশীরা যেন ছেলে মেয়েদের ভালো জায়গায় পড়ালেখা করে মানে ভালো জায়গায় মানে ইয়ে সেট সেট না করতে পারে, সেটা ওদের মানসিকতা। তাই আমাকে নানা রকমভাবে আমার সঙ্গে প্রতারণা করা হচ্ছে। এটা
এই যে এত বিপুল পরিমাণ টাকা, এটা তো সঞ্চয় করলেন কিভাবে বা কিভাবে ইয়ে?
আমি অনেক জায়গা বিক্রি করে দিয়েছি। এই যে আমার প্লটিংয়ের পিলার টিলার এখানে আছে, আমার নকশা আছে, তারা আমার কাছে রেজিস্ট্রি চাইছে, আমি অগ্রিম টাকা নিয়ে তাদের কাছে এবং কিছু বাজারে সুদের উপর ধার দেনা করে তাদেরকে আমি টাকা পেমেন্ট করেছি। আমাকে টাইমের মধ্যে টাকা পেমেন্ট করতে হবে, নাহলে আমাকে জমি দিবে না, এগ্রিমেন্টে পরিষ্কার লেখা আছে। তাই আমি টাইমের মধ্যে টাকা পেমেন্ট করেছি। কিন্তু আজ এখন এই দিবে দিবে বলে আগে বললো যে জমি রেজিস্ট্রি দেবে, এখন কিন্তু জমি রেজিস্ট্রি দিচ্ছে না। এবং প্রশাসন দ্বারা আমাকে হুম জমিটা হচ্ছে গাজল কলেজের মানে মেন রোড থেকে গাজল কলেজে ঢুকতে বাঁ দিকে।
কোথায় জমিটা কোথায় অবস্থিত? এখন কি চাইছেন?
এখন আমি চাইছি ন্যায্য বিচার। আমার এই যে বর্তমানে যে এখানে মুখ্যমন্ত্রীর যে হেলিপ্যাড তৈরি হয়েছিল সে সময় আমার পিলারগুলো ভেঙে দিয়েছে, পিলারগুলো তুলে ফেলে দিয়েছে, আমার তারগুলো খুলে কোথায় ফেলে দিয়েছে। যেমন আমার জায়গা ছিল তেমন আমি জায়গা মানে যেরকম ঘেরা বেড়া ছিল সেরকম আমি ঘেরা বেড়া করে দিতে দেখ, সেটা আমি চাইছি। এবং আমাকে তাড়াতাড়ি রেজিস্ট্রি যেন জমিটা দেয় সেটা আমি চাইছি।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে আমি জানি যে আমি ডিএমকে এটার ব্যাপারে আমি ডিএমকে অ্যাপ্লিকেশন করেছি, কপি আমি বিডিওকে দিয়েছি এবং থানাতে আমি কপি দিয়েছি।
আপনার নাম?
যদি যদি আমার এটা যদি তাড়াতাড়ি ব্যবস্থা না হয় এবং আমি জমি রেজিস্ট্রি পাই না পাই, তাহলে তো আমাকে পরিবার নিয়ে আমাকে রাস্তায় বসতে হবে, তাছাড়া তো আমার কোনো উপায় নেই। আমি কি করব? আমার নাম হলো সতীশ রাজবংশী।
দাদা বলেন। হ্যাঁ দাদা বলুন।
শুনুন, তৃণমূল হচ্ছে সমাজ বিরোধী, তারা রাজবংশী বিরোধী, তারা মতুয়া বিরোধী, তারা শুধু নাটক করে, তারা রাজবংশীদের সঙ্গে আছে। এই কেলো ভাই যার জমিটা দখল করেছে, এটা তো কাজ হচ্ছে তৃণমূলের। তারা তো মানুষের, গরিব মানুষের জমি দখল করবে, বাড়ি দখল করবে, এদের ওদের কাজ। এরা হচ্ছে সমাজ বিরোধী, এদেরকে প্রত্যাখ্যান করতে হবে।
দাদা আপনার নাম আর
আমার নাম অভিষেক সিংহানিয়া, উত্তর Malda সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
Thank you. বিষয়টা কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার সৈনিক আমরা। আর তার সাথে সাথে বলবো আমাদের গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় রাজকুমার সরকার, উনি বর্তমানে আছেন। তো আমার যতটুকু জানা গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সে সমস্ত কিছু তোয়াক্কা করে না, প্রমোটার রাজ এখানে চলে না। এটা কেউ বা বিরোধীরা বা কেউ অন্যরা কেউ কালেমালে তোলার চেষ্টা করছে, এটা করে কিছু পায় পার পাবে না।
যদি এর
যদি দলের কেউ থাকে তাহলে ব্যবস্থা নেবেন?
দল নিশ্চয়ই তার ব্যবস্থা নেবে, তার কড়া হাতে ব্যবস্থা নেবে। আবার আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবো, আমাদের রাজকুমার দা এখানে আছেন, ওনাকে দিয়ে আমরা নিশ্চয়ই জানাবো। এবং যদি আমার দলের কেউ জড়িত থাকে তার উপযুক্ত শাস্তি হবে, দল এখানে বরদাস্ত করবে না।
দাদা আপনার নাম আর ডেজিগনেশন।
আমার।